আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনারা ভালো থাকবেন, দোয়া করি। তো আজকে নিয়ে আসলাম প্রায় 6000 টাকা প্রফিট নিয়ে, দেখি 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারলে মনে করেন হয়ে যাবে। কারণ প্রতিদিন মনে করেন 2-3 হাজার টাকা লাভ করতে পারলেও মন্দ না। তো আপনারা যদি চান, আপনাদেরকে কিছু ভালো ট্রিক্স আমি আপনাদেরকে শেয়ার করতে পারি। তো দেখি কি হয়। আর ট্রিক্স কি ভাই, ট্রিক্স কি বলবো, ট্রিক্সের কথা বললেই হুকা মারে দেয়, খেলতে আর মন চায় না। কি বলবো আপনাদেরকে আর আমি নিজেই কি দেখছেন ভাই, এটা কোনো কথা? মারতে দেরি হয়েছে না ফুটাইতে দেরি হয়েছে? দেখি এখন মারবো একটু বেশি, 1600 টাকা মেরে দিলাম। যদি যায় তাহলে তো ভালো। দেখি তিন গুণে, হারে শিট, এটা কোনো কথা ভাই? যাই খান সব মেরে দেবো, দেখি কি হয়। যদি তিন গুণে যায় তো ভালো, স্বাভাবিক জাকাত আবার আসতে পারবো। তিন গুণ চলে যাও মামা, তিন গুণ, তিন গুণ, তিন গুণ, তিন গুণ, তিন গুণ, এই তো। যাই হোক, কিছুটা খেলার আশা আছে এখন আবার। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি এটাই চাইবো, কারণ আমি তো নতুন ভাই, তো ভিডিও ছাড়ি, তো আপনারা সাপোর্ট না করেন তাহলে তো ভিডিও করার একটা আগ্রহ থাকবে না। আমার চ্যানেলে যারা যারা নতুন, প্লিজ আপনারা ফলো দিয়ে রাখবেন আর কমেন্ট করবেন আপনাদের কী ধরনের ভিডিও দরকার। শিট, ভাবছিলাম 50-তে ফুটামো, হইল না, 32-এ ফুটাই নিল। আর আপনাদের কী ধরনের ভিডিও দরকার আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এনজয় করেন, দেখেন কীভাবে আমি টাকাটা ইনকাম করতেছি। আর অনলাইনে জুয়া খেললে ভাই টাকা ইনকাম করা এতটাও সহজ না, অনেক কঠিন। সারাদিন পরিশ্রম করবেন আপনি যতটুক, তার চেয়েও বেশি পরিশ্রম হবে আপনার এখানে টাকা ইনকাম করতে। কথাটা কি সত্য না মিথ্যা আপনারা কমেন্ট করে জানাবেন ভাই। দেখছেন ফুটাই নিছে, ভিতরে কি একটা আতঙ্ক সৃষ্টি করছে ভাই। এরকম আর 600 টাকা কি হয় দেখি, আবারও ফুটাই নিল। যাই হোক, কম পেট ছিল, ফুটাইলেও সমস্যা ছিল না। আবারও 600 টাকায় মারি, দেখি কি হয়।
এটা তুলুম না, এটা তুলুম না। দেখছেন ভাই, ফুটাই নিছে। এখন এক 3x-এ যাইতে পারে, একটু বেশি মারি। 2000 আর 1500। দেখি একটা 3x-এ ফুটামু আর একটা একটু পরে ফুটামু। 3x, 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 3x না গেলে ভাই সবই মিথ্যা। যাই হোক, আমার হাগা বন্ধ হয়েছে, কি করব ভাই। এই তো একটা মোটামুটি ভালো অ্যামাউন্ট নিতে পারছি। শেষ, আমার চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে গেছে ভাই, চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেল। দেখছেন ভাই, ফুটাইছি তো উড়তেছে, কিন্তু না ফুটাইতাম তাহলে কিন্তু ফুটাই দিত। আমাদের ভিতরে একটাই সমস্যা, মনে করেন যখন ফুটাই তখন নিবে, আর যখন ফুটাই না তখন ফুটাই দিবে। দেখছেন ভাই, যদি 50-এ আউট করতাম 1500 টাকা বেট দিয়ে কত টাকা আসতো একটু চিন্তা করে দেখেন। একবারে 75,000 টাকা আসতো, প্রায় 1 লাখ টাকার কাছাকাছি আমি করে ফেলতাম আজকে। তো যাই হোক, কপালে ছিল না ভাই, এখানে কপালও একটা কথা আছে। কত একদিন ভাই 500 টাকার একটা ব্যাট 70 না 80-তে মানে গেছে। ভিডিওটা ছাড়া আছে ভাই, যারা যারা দেখেন নাই দেখবেন। দুই লাইন নিচে ভালোই করছি, 16,000 টাকা হয়েছে। দেখি 20,000 টাকা করতে পারি কিনা। যদি 20,000 টাকা করতে পারি তাহলে তো মনে করেন একটা ভালো। কিন্তু আমার চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট ভাই। আর আমি লং টাইম ভিডিও করি না ভাই, একটু শর্ট টাইমে করার চেষ্টা করি। লং টাইম ভিডিও করলে সবাই বিরক্ত হয়, আপনারাও কিন্তু বিরক্ত হন যারা যারা ভিডিওটা দেখেন আমার। সবাই কিন্তু আমাকে ফলো করবেন আর আমার চ্যালেঞ্জ দিবেন ভাই, কঠিন কঠিন চ্যালেঞ্জ দিবেন, আমি আপনাদের চ্যালেঞ্জ রাখার চেষ্টা করব। দেখি সেটা তিন গুণে না, তিন গুণে তুলুন না, হ্যাঁ রে ফুটাই নিছে। দেখি একটা বড় অ্যামাউন্ট নেওয়ার চেষ্টা আছে, কি হয়। একটা বড় অ্যামাউন্ট মারার চেষ্টা আছে, ব্যাটটা আগে দেখি কি হয়, তারপরে একটা ব্যাট তোলার চেষ্টা করুন। দাঁড়ান, সব পরের ব্যাটে সব মাইরে দিব, একটা 10,000 টাকা আর একটা 2-3 হাজার টাকা মাইরে দিব। 10,000 টাকা যদি 50-তে তুলতে পারি, মনে করেন 15,000 টাকা হয়ে যাবে। আর ওইটা একটু পাঁচে গিয়ে তুললেই হবে। 10,000 টাকা আর 2,000 টাকাই মারি, 2,000 টাকা থাকুক, মনে করেন লস থাকলে 4,000 টাকা লস থাকবে। দেখি কি।